সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে ফুডের যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল এবং সেইখানে আপনারা যারা আবেদন করেছিলেন তাদের জন্য যে নিউজটি সেটি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং সেই সংক্রান্ত আপনাদের যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আপনাদের অনেকেরই প্রশ্ন যে ফুডের যে আবেদনটি আমরা করেছি, তো এই ফুডের পরীক্ষাটি আসলে কখন অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার জন্য সর্বশেষ প্রস্তুতিটি আমরা আসলে কিভাবে নিব, এই যে বিষয়াদি। অর্থাৎ আপনারা সকলেই জানেন যে ফুডের পরীক্ষার জন্য প্রথমত আসলে প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে একশো নম্বরের এবং প্রিলিমিনারি পরীক্ষায় যারা কোয়ালিফাই করবে তাদের জন্য আসলে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এই লিখিত পরীক্ষার পরেই কিন্তু আসলে ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হয়ে চূড়ান্তভাবে ফলাফলটি প্রকাশিত হবে। তো এজন্য প্রিলিমিনারিতে আসলে প্রথমত ভালো করতে হবে, তবেই কিন্তু আসলে লিখিত পরীক্ষা দেওয়ার সুযোগ পাওয়া যাবে। এর আগের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছিল সেইখানে যদি আপনারা দেখে থাকেন তাহলে কিন্তু আপনারা এর সিলেবাস এবং প্রশ্নের ধরন সম্পর্কে জানতে পারবেন। তো যা হোক, আসলে পরীক্ষাটি কখন অনুষ্ঠিত হবে, অনেকেই বিভিন্ন চ্যানেলে বিভিন্নভাবে বলে আসছেন যে পরীক্ষাগুলো হয়তো অল্প সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে, কিন্তু ফুডের যে পরীক্ষার তারিখ, এই পরীক্ষার তারিখটি ঘোষণা হবে আটাশ জুলাই। সেই সংক্রান্ত একটি নোটিশ খাদ্য অধিদপ্তরের যে ওয়েবসাইট রয়েছে সেইখানে আসলে প্রকাশিত হয়েছে। অর্থাৎ আগামী আটাশ জুলাই পরীক্ষাগুলো কখন অনুষ্ঠিত হবে পর্যায়ক্রমে সেই তারিখগুলো জানানো হবে এবং তারিখগুলো পর্যায়ক্রমে আগস্ট মাসের প্রথম থেকে শুরু হবে। কিন্তু যে পদগুলোতে আপনারা আবেদন করেছেন সেই পদগুলোর, অর্থাৎ নিচের দিকে যে পদগুলো রয়েছে সেই পদগুলো থেকে পরীক্ষার কার্যক্রম শুরু হবে। অর্থাৎ খাদ্য উপপরিদর্শকের যে পদগুলো, এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হতে আগস্টের একদম শেষের দিকে অথবা সেপ্টেম্বরের ফার্স্ট উইকের দিকে পরীক্ষাগুলো হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এজন্য যারা নিচের পদগুলোর দিকে আবেদন করেছেন তাদের পরীক্ষার জন্য আপনারা হয়তো মাসখানেক সময় পাবেন এবং আঠাশ জুলাই তারিখ ঘোষণা হওয়ার পরে সর্বোচ্চ আসলে পনেরো থেকে বিশ দিনের মধ্যেই সেই সময়টি থেকে যাবে। আর যারা উপখাদ্য পরিদর্শক অর্থাৎ উপরের দিকের পদগুলোতে আবেদন করেছেন তারা হয়তো দেড় থেকে পৌনে দুই মাস পর্যন্ত এখনও সময় পেতে পারেন। সুতরাং আপনারা এই আপনাদের সময়টুকু যদি প্রপার ইউটিলাইজ করেন ইনশাল্লাহ এখান থেকেই ভালো কিছু হবে। আর ভালো প্রস্তুতির জন্য বা শেষ সময়ের প্রস্তুতির জন্য আপনারা বিভিন্ন মডেল টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। সেগুলো অনলাইনে হতে পারে, অফলাইনে হতে পারে এবং ওভারঅল আপনারা এর আগের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখে সেখান থেকে কিন্তু আপনারা প্রশ্ন সম্পর্কে ধারণা নিতে পারেন। এটি কিন্তু আপনাদের জন্য অনেক বেশি কাজে আসবে। যা হোক, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।